Just wow, just wow.
Just wow বলতে কি কি খাচ্ছ তোমরা এত?
কি ওই তো একটু খাওয়া দাওয়া খাচ্ছি।
তো সন্ধেবেলায় অন্যদিন চপ মুড়ি হ্যান ত্যান বিভিন্ন রকম অনেক জিনিস থাকে।
হ্যাঁ, অন্যদিন সুন্দর সুন্দর স্ন্যাক্স থাকে, দারুণ দারুণ খাবার থাকে, কিন্তু আজকে একদম উল্টো। আজকে সন্ধে সন্ধে নিয়ে বসে পড়েছি বিরিয়ানি। তবু আবার চিকেন বিরিয়ানি নয়, এটা হলো নিরামিষ ভেজ বিরিয়ানি, মানে পনিরের বিরিয়ানি যেটা বলে। তো ব্যাপারটা হয়েছে, বনি ছিল পড়া, সারাদিন ধরে চার জায়গায় পড়ে, বাবু এখন এসে এক্ষুনি ঘুমিয়ে পড়বে। তো ওর কথা চিন্তা করেই, ওর কথা মাথায় রেখেই মোটামুটি এক একটা ভারী খাবার আনা হয়েছে। এখন কটা বাজে, মানে আটটা বাজে দশ মিনিট বাকি, মানে সন্ধে নয়, আটটা বাজতে চায়। তো যাই হোক, এই খাবারটা মানে বনি খেয়ে তবু একটু সুস্থ মতো রেস্ট নিতে পারবে সেই চিন্তা করে আনা হয়েছে। কিন্তু আমরা আগে কোনোদিন খাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো মোটামুটি খাওয়ার মতো ভালো, মোটামুটি সবসময় চিকেন বিরিয়ানি খাওয়া হয়, তো আজকে ফার্স্ট টাইম পনির বিরিয়ানি খেলাম।
বল্টু কেমন লাগছে? বল্টু ভালো?
বল্টু তো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
বল্টু বল্টু এতে কি কি দিয়েছে?
বল্টুর পক্ষে ভালো হয়েছে, যদি বলো কেন, বল্টুর আবার একটু অ্যালার্জি প্রবলেম রয়েছে।
হ্যাঁ,
ও চিকেন খেলে না ওর আবার কাশি বাড়ে, মানে কাশি হতে থাকে। তো এই পনিরটা, পনির বিরিয়ানি ও মাঝে মধ্যে খেতে পারবে ইচ্ছা করলে, তাই তো বল্টু? তাহলে হ্যাপি তুমি? আর বনি তো কথা বলার সময় নেই, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে।
তো পনির বিরিয়ানিতে দিয়েছে এক পিস আলু, যদিও এখন শেষ হয়ে গেছে আলু, এক পিস সয়াবিন
হুম,
পনির
আর এক পিস আর এক পিস পনির।
একটা বড় চৌকো পিস পনির আর রাইস, আর সঙ্গে হচ্ছে শুধু শসা।
শসাও দিয়েছে।
হুম,
চলবে মোটামুটি, নিরামিষের দিনও চলবে, খাওয়া যাবে।
তো ক প্লেট আজকে চলছে?
দু প্লেট বল্টু মানে একটা প্লেট অর্ধেক করে আমি একা এক প্লেট খেয়ে নিয়েছি।
দু প্লেটে।
ইয়া,
তবে এর আবার দামও কম। আবার দেখলাম দোকানে তিনটে প্লেট করেছে, একটা পঞ্চাশ টাকা, একটা সত্তর টাকা আর একটা একশো টাকা।
তাই এরকম প্লেটের ভাগ আছে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ
ও সঙ্গে আবার আলুর দমও আছে বললে তো।
হ্যাঁ, আলুর দমটা আলাদা।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
ও তাহলে নেক্সট দিন আলুর দমও আনা হবে, আলুর দম দিয়ে খেতে নিশ্চয়ই ভালো লাগবে।
হ্যাঁ,
তো যাই হোক, আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, মোটামুটি চলবে খাওয়ার মতো।
চলবে তো?
হ্যাঁ, খাওয়া যাচ্ছে, খাওয়া যাচ্ছে।
বল্টু খাওয়া যাবে তো? বনি খাওয়া যাচ্ছে? ঠিক আছে, তাহলে ঝটপট খেয়ে নাও।
মাঝে মধ্যে ডিনারে বা লাঞ্চে এনে খাওয়া যেতে পারে।
ওকে, ঠিক আছে, তাহলে খেয়ে নাও।
খেয়ে নাও, কি ফাঁকা হয়ে গেছে, আর কি খাবে?
তাহলে ডিনার ডিনারেতে কমপ্লিট হয়ে যাবে তো?
মোটামুটি বলতে পারো ডিনার কমপ্লিট আজকের মতো।
ওকে, ঠিক আছে।